হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব হলমার্ক গহনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমেই আলোচনা করি হলমার্ক গহনা বাইশ ক্যারেটের বাজার মূল্য, যেখানে এক গ্রামের বাজার মূল্য আজ আট হাজার ছশো ছ টাকা, আট গ্রামের বাজার মূল্য আটষট্টি হাজার আটশো আটচল্লিশ টাকা, তবে দশ গ্রামের জন্য দাম পড়বে ছিয়াশি হাজার ষাট টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারের হলমার্ক গহনা বাইশ ক্যারেটের বাজার মূল্য। এবার আলোচনা করা যায় চব্বিশ ক্যারেটের কথা, যেখানে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের বাজার মূল্য আজ ন হাজার তিনশো পঁচানব্বই টাকা, আট গ্রামের জন্য দাম পড়বে পঁচাত্তর হাজার একশো ষাট টাকা, দশ গ্রামের বাজার মূল্য তিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে চব্বিশ ক্যারেট পাকা সোনার বাজার মূল্য। সবশেষে আলোচনা করি আঠেরো ক্যারেটের কথা, যেখানে এক গ্রামের বাজার মূল্য পড়বে সাত হাজার একশো তেষট্টি টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে সাতান্ন হাজার তিনশো চার টাকা ও দশ গ্রামের বাজার মূল্য একাত্তর হাজার ছশো তিরিশ টাকা। এখন এখানে উল্লেখ করেছি এর সাথে তিন শতাংশ জিএসটি ধরেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। নিয়মিত বাজারের খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।